আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আমাদের গার্মেন্টস সেক্টরের একটু বিষয়ে, কেননা ইদানিং আমাদের গার্মেন্টস শিল্পের যে সমস্ত মালিকগণ বা যে সমস্ত গার্মেন্টস যেই ফ্যাক্টরির নেতাগণ বা বিজিএমের নেতাগণ যেই বক্তব্যগুলো দিচ্ছেন, ওটা আসলে ওগুলো শুনলে মনে হয় যেন আমাদের গার্মেন্টস শিল্পের আসনি সংকেত ওগুলা। কেননা এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে এই গার্মেন্টস শিল্পটা মনে হয় তারা অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংসের প্ল্যান নিয়েছে। কেননা এই দিন গার্মেন্টস শিল্পে পর্যাপ্ত গ্যাস নাই, সেখানে বিদ্যুৎ নাই, সেখানকার যে সমস্ত চাহিদাগুলো দরকার সেগুলো কিচ্ছু নাই। হ্যাঁ, অর্থাৎ গার্মেন্টস মালিকরা তারা একের পর এক অভিযোগ করে যাইতেছে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। আর এই গার্মেন্টস শিল্পটা বাংলাদেশের একটা বৈদেশিক মুদ্রার অর্জনের প্রধানতম একটা মাধ্যম। এই মাধ্যমটা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশকে সার্ভিস দিয়ে যাচ্ছে বা বাংলাদেশের বৈদেশিক মুদ্রার যোগান দিয়ে যাচ্ছে, কিন্তু সেই সেক্টরটাকে ইদানিংকালে মনে হচ্ছে যেন ধ্বংস করার কোনো পায়তারা চলছে। এটা হয়তো বিদেশি কোনো ষড়যন্ত্র, আর বিদেশিরা ষড়যন্ত্র করে হয়তোবা আমাদের এই সেক্টরটাকে ধ্বংস করে দিলে তাদের কোনো লাভ আছে, আর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সেই পথেই হাঁটছে। এখন এই যে গার্মেন্টস শিল্পের যে গার্মেন্টস মালিকগণ তারা আর্তনাদ করতেছেন, চিৎকার দিতেছেন, তাদের সেই চিৎকার কেউ শুনতেছে না, কোনো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা শুনতেছে না, কোনো এই সংশ্লিষ্ট বিষয়ের কোনো মন্ত্রণালয় শুনতেছে না, কেউ শুনতেছে না। অর্থাৎ একটা স্থবির অবস্থা বিরাজ করতেছে এই সেক্টরটায়। এই সেক্টরটা যদি এরকম স্থবির অবস্থা বিরাজ করে বা এরকম বিশৃঙ্খলা চলতে থাকে, সেই ক্ষেত্রে এই সেক্টরটা বেশি দিন টিকবে না। আমাদের বেকার জনগোষ্ঠীর একটা বিরাট অংশ এবং অশিক্ষিত বা অর্ধশিক্ষিত শ্রেণীর একটা বিরাট অংশ কিন্তু এই গার্মেন্টস সেক্টরটায় চাকরি করে। সুতরাং এইখানে যে মানুষগণ চাকরি করে এদেরকে আপনি অন্য জায়গায় দেন খাটাইবেন সেই বা তাদেরকে কাজে লাগাইবেন, এরকম জায়গা আমাদের দেশে নেই। কেন আমাদের বেকারত্বের সংখ্যা যেভাবে বাড়তেছে, তাদেরকে সরকার এমনি চাকরি দিতে পারতেছে না। এখন এই সেক্টর থেকে এই সেক্টর যদি ধ্বংস হয়, ধ্বংস হলে সেখান থেকে চাকরি হারানো ওই ব্যক্তিদেরকে বা ওই লোকগুলাকে সরকার কোথায় চাকরি দিবে? সরকার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তার গ্রামীণ ব্যাংকেও এতগুলো পদ পজিশন নাই যে তারা সেখানে দিবে। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ যে বিশ্ববিদ্যালয় তৈরি করবেন, সেখানেও এতগুলো পদ পজিশন বা পদ হবে না যেখানে তিনি এই লোকগুলাকে চাকরি দেবেন।
এখন এই যে আমেরিকার সাথে তার ভালো সম্পর্ক বা চায়নার সাথে তার ভালো সম্পর্ক ইত্যাদি ইত্যাদি, তিনি এইগুলো লোকগুলোকে যে সেখানে পাঠাইবেন সেটাও পারবেন না। কেননা আজকে আমরা দেখে আসছি গুলশানে যে গুলশান একে ইতালিতে লোক নেওয়ার কথা বইলা সেখান থেকে মানুষের কাছ থেকে যেরকম টাকা নিছে দালালরা, সে মানুষগণ আজকে দেখলাম আন্দোলন করতেছে তাদেরকে দমানোর জন্য বা তাদেরকে মানে কি বলবো যে থামায় রাখার জন্য সরকার বা সরকারের পুলিশ বাহিনী সেখানে যে সমস্ত সাজোয়া যান টানগুলো সব কিছু নিয়ে হাজির হয়েছে, এটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে। কেননা সেখানে দেখলাম আন্দোলন করছে শতখানেক লোক হইতে পারে, আর এই আরও কম হবে, এই সদ্যই 100 লোকই, 100 লোককে দমন করার জন্য সরকার জলকামান, তারপরে সে গিয়ে তাদের যেই আরও অন্যান্য যেই মানে সাজোয়া যানগুলো আছে সবগুলোই কিন্তু নিয়েছে। এখন এই যে সেখানকার অবস্থা, সেই জায়গায় সরকার নতুন কর্মসংস্থান নাই, দেশের ভিতরে কোনো বিনিয়োগ নাই, দেশের মানে সব মিলায়া স্থবির অবস্থা। এই অবস্থায় যদি এই সেক্টরটা যদি ক্ষতির সম্মুখীন হয় তাহলে বাংলাদেশের অর্থনীতি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে ইন্টারিয়ামে যারা আছেন তাদের উচিত এই বিষয়টা নজর দেওয়া এবং গার্মেন্টস মালিকদের তাদের কথা শোনা। কেননা গার্মেন্টস মালিকগণ যদি বেঁচে না থাকে বা গার্মেন্টস মালিকগণ যদি মাজা সোজা করে দাঁড়াইতে না পারে, সেক্ষেত্রে এই সেক্টরটা ধ্বংস হবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই সেক্টরটায় নজর দেওয়া, এখানে যে পরিমাণ বিনিয়োগ লাগে সেটা করা, বা যে পরিমাণ সহায়তা তাদেরকে দেওয়া দরকার বা তাদের যে দাবি দেওয়াগুলো চাহিদাগুলো আছে এগুলো যতটা সম্ভব পূরণ করা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উচিত। এই ঈদে মানুষের অনেক গার্মেন্টসের টাকাও দিতে পারবে না, কেননা এই যে আমাদের দেশের যে গ্যামজামের কারণে যে সমস্ত অর্ডারগুলো বাতিল হয়েছে, বিভিন্ন দেশের ক্রেতাগণ বাংলাদেশ থেকে ছুটে গেছে। এখন তার উপরে আবার আমাদের যেই গ্যাস সংযোগ বা বিদ্যুৎ সংযোগ এগুলা ঠিকমতো দিচ্ছে না, কেননা বাসাবাড়িতে দেখতেছি যে আমরা গ্যাস নাই, আজকে 3 থেকে 4 দিন যাবত আমাদের বাসায়ও ঠিকমতো গ্যাস নাই, কোনো রকম একটু একটু নিভু নিভু করে আসে। আপনার যে জায়গায় রান্না করতে আধা ঘন্টা সময় লাগতো আর কি পূর্বে, সে জায়গায় এখন সময় লাগতেছে 2 ঘন্টা 2.5 ঘন্টায়ও সেই রান্না হচ্ছে না। এখন এই সে গ্যাসের অবস্থা বাসা বাড়িতে। সুতরাং গার্মেন্টস শিল্পে তো আপনি এরকম গ্যাস দেওয়া হবে না, তাই সরকারের উচিত এই বিষয়গুলা মানে নজর দেওয়া। সেখানে গ্যাস লাগুক, বিদ্যুৎ লাগুক, পানি লাগুক, সকল সংযোগগুলো সঠিকভাবে দিয়ে আমাদের ওই সেক্টরটাকে যদি বাঁচানো না হয় তাহলে লক্ষ লক্ষ লোক বেকার হবে, লক্ষ লক্ষ বা কোটি কোটি পরিবার হ্যাঁ এখানে আপনার কি ক্ষতির সম্মুখীন হবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই বিষয়টা নজর দেওয়া। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। ইনস্টাগ্রাম এবং টিকটকে আমাদেরকে ফলো করতে পারেন এনায়েত হোসেন নামক আইডিতে, আর ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামক আইডিতে। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।